গরম পড়া মানেই যতটা সম্ভব হালকা ফুলকা খাবার খাওয়া যায় ততটাই ভালো। তো আজকে বানাবো হালকা ফুলকা একটা ব্রেকফাস্ট বা নাস্তা, যেটা সবার জন্য, বাচ্চা বড়। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। তো এর জন্য নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ো। তো এটা যে কোনো চালের গুঁড়োই নেওয়া যেতে পারে, সেদ্ধ চাল বা আতপ চাল। আর এর মধ্যে একটু বাইন্ডিংয়ের জন্য নিয়ে নেব দু চামচ সুজি, আর একটু স্বাদের জন্য নিয়ে নিলাম এক চামচ ছাতু। সবগুলোকে একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা যখন মিক্সড হয়ে যাবে এর মধ্যে নিয়ে নেব জল। তো এখানে আমি দু কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি জল। দিয়ে সবগুলোকে একসাথে আবারও ভালো করে মিক্সড করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব বেশি ঘন ব্যাটার আমরা এখানে তৈরি করব না। ব্যাটারটা তৈরি করার সময় দেখে নিতে হবে কোনো লাম্প যেন না থাকে। এবারে আমরা দেখে নেব এর কনসিস্টেন্সিটা কেমন হবে। ঠিক এরকমই একদম পাতলা একটা ব্যাটার আমাদের এখানে লাগবে। তো এবার এটাকে একটু রেস্টে রাখতে হবে, তার জন্য আধ ঘন্টা আমি এটা ঢেকে রেখে দেব। এরপর আমরা নিয়ে নেব একটা এরকম মিক্সি জার, তাতে নিয়ে নেব কিছুটা বাদাম, চিনে বাদাম, আর কিছুটা নিয়ে নেব ছোলা ভাজা। তাতে নিয়ে নেব হাফ ইঞ্চির মতো আদা, নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব স্বাদ মতো নুন। যে যেরকম নুনটা খাও সেরকম নিয়ে নিতে হবে। আর নিয়ে নেব এক চামচ টক দই। দিয়ে এটাকে খুব ভালো করে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টটা দেখে নেব যে কেমন পেস্টটা তৈরি হয়েছে। তো এরকম স্মুথ একটা পেস্ট আমাদের এখানে লাগবে, তাহলেই আমাদের এর সাথে খাওয়ার চাটনিটা রেডি হয়ে যাবে। এর মধ্যে একটু তড়কাও দিয়ে নেব। তো তেল গরম হলে পারে তাতে কিছুটা সর্ষে, কিছুটা হিং নিয়ে নিলাম, ছোলার ডাল এক চামচের মতো, এক চামচ বিউলির ডাল, দুটো কাঁচা লঙ্কা, একটু ফুটলে পরে তারপরে নিয়ে নেব দশ বারোটা কারি পাতা। কারি পাতা দিয়ে আর বেশিক্ষণ ধরে ফ্রাই করব না, জাস্ট এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা যে পেস্টটা তৈরি করলাম বাদাম আর ছোলার, তার মধ্যে এটা দিয়ে দেব। এরপর আমরা দেখে নেব আমরা যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম চালের, সেটা কেমন অবস্থায় আছে। এটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে, তাও আমার মনে হচ্ছে এর কনসিস্টেন্সিটা ঠিকই আছে। যদি মনে হয় যে বেশি ঘন হয়েছে সেক্ষেত্রে জল দেওয়া যেতে পারে। এর মধ্যে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম জিরে, গোটা জিরে আর নুন, আর কিছুটা নিয়ে নেব আমি এখানে সবজি। সবজিটা যে যেরকম চাও সেরকম দিতে পারো। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ছোট ছোট যতটা সম্ভব ঝিরিঝিরি করা যায় কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গাজর, সেটাকেও তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি ধনে পাতা কুচি, একদম ছোট ছোট করে কাটা, আর নিয়ে নিলাম অল্প একটু কাঁচা লঙ্কা, সেটাকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলোকে একসাথে আগে ভালো করে মিক্সড করে নেব। আর আমি যেটা বললাম, আরও যদি মনে হয় কোনো সবজি অ্যাড করতে চাও এর মধ্যে অ্যাড করে নিতে পারো। আর এটা এত হেলদি, এত পুষ্টিকর একটা খাবার না, একটা খেলেই কিন্তু পেটও ভরে যাবে। তো চলো এটা খুব ভালো করে আমরা মিক্সড করে নিলাম। নিয়ে এবারে আমরা শুরু করে দেব আমাদের চিলাগুলো বানানোর। তো এরকম একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম, নিয়ে একটুখানি জাস্ট আমি ঘি ব্রাশ করে দিচ্ছি, তেলও ব্রাশ করা যেতে পারে। দিয়ে যখন আমরা আবার ব্যাটারটা দেবো না এর মধ্যে, তখন এরকম দু তিনবার করে ভালো করে মিক্সড করে নেব। চাল দিয়ে করা তো অনেক সময় নিচের দিকে চলে যায়। এবার ব্যাটারটাকে যখন হাতা বা স্পুন দিয়ে এরকমভাবে দিতে থাকবো, তখন প্রথমে সাইডের দিকটা দেব, তারপর মাঝখানটা দিয়ে যেই জায়গাগুলো ফাঁকা আছে সেই জায়গাগুলো আস্তে আস্তে এরকমভাবে দিতে থাকবো। আর দেখে নেব প্রথমে কিন্তু আমরা এটাকে টাচ করব না, মানে উল্টানোর চেষ্টা করব না। এটা মোটামুটি দু মিনিট এমনিভাবেই রেখে দেবো। আর দেখতেই পাচ্ছি ওপরটা একটু কিন্তু ড্রাই হয়ে গেছে। সেই সময়টাতে অল্প একটু তেল আমি এর মধ্যে দিয়ে নিলাম, তারপরেই দেখতে পাবো এরকম সুন্দরভাবে ছেড়ে গেছে। তারপর হালকা হাতে এটাকে উল্টে পাল্টে আমরা এরকমভাবে চিলাটা তৈরি করে নেব। তো আমাদের চিলাটা তৈরি হয়ে গেছে। বানানো কিন্তু ভীষণ ইজি, খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। আর এটা যে আমি চাটনিটা দেখালাম, সেই চাটনিটা ছাড়াও যে কোনো ডাল বা তরকারি দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খুব সহজ হেলদি রেসিপি আজকে শেয়ার করলাম। ভালো লাগলে পরে একটা লাইক দিয়ে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।